আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগসে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটি মূলত শুক্রবারের ভিডিও ছিল। শুক্রবার যেহেতু তো ঘুম থেকে একটু দেরিতেই উঠেছিলাম, তারপরে রুটি আর দুধ গরম করে দিয়েছিলাম আমার বড় বাবাটাকে। আমার বড় বাবাটার বায়না ছিল তাকে একটা লাভ আকৃতিতে একটা রুটি বানিয়ে দিতে হবে, তো সেরকমই করেছিলাম, একটা লাভ আকৃতিতে রুটি বানিয়ে দিয়েছিলাম। সে আবার বলে, মা একটু ভিডিও করে রেখে দাও। যেদিন মাদ্রাসা বন্ধ থাকে আমি মূলত সেদিনকারে যখন সকালের নাস্তা বানাই ওই টাইমটুতে ওকে পড়াই এবং ফাঁকে নাস্তাও বানাই। ছোট বাচ্চা ঘরে থাকলে মূলত সুযোগ সন্ধানী হতে হয়, যখন ঘুমে থাকে ওই ফাঁকটুতে একটু কাজ কাম করে নিতে হয়। মাঝে মাঝে আমার ছোট বাবাটা সকালে ঘুম থেকে একটু দেরিতে ওঠে, তো সেই সুযোগে আমি আমার বড় বাবাটাকে একটু পড়াতে বসাই। তো যখন নাস্তা বানাই ওই ফাঁকটুতে একটু পড়াই। আবার দেখা যায় কি বন্ধের দিন বাচ্চা মানুষ, তো ওদের তো একটু খেলতে ইচ্ছা করে। শুক্রবার বন্ধের দিন ওকে একটু খেলার জন্য আমি ফাঁক দিই। সকালবেলা একটু সময় পড়ালেখা করিয়ে তারপর বলি যা তাহলে কতক্ষণ সময় খেলাধুলা কর। দেখা যায় অগো এই এতটুকু বয়সে ওরা মানে লেখাপড়ার চাপে কিন্তু খেলাধুলার সেরকম সময়ও পায় না। মাদ্রাসা থেকে এসে তারপরে গোসল টোসল করানোর পরে খাওয়া দাওয়া করিয়ে আবার ঘুম পাড়িয়ে দিই। তাহলে ঘুম থেকে উঠতে উঠতে আবার সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পরে হাত মুখ ধুয়ে তারপরে আবার কিছু নাস্তা খেয়ে তারপরে আবার পড়াতে বসাই। তো এটা ওদের মানসিক দিক দিয়ে কিন্তু অনেকটাই প্রেশার পড়ে যায়। ওরা যেহেতু বাচ্চা মানুষ, তো খেলাধুলার একটু ফাঁক দেওয়া উচিত। শুক্রবার দিন হলে আমি সকালবেলা একটু সময় পড়িয়ে তারপরে খেলাধুলার জন্য একটু ছেড়ে দিই। যাই হোক আমার প্রিয় আপুরা, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরে রান্নাবান্নার যাবতীয় গোছগাছ করে ফেলেছি। অফ ক্যামেরায় সব কিছু কুটি কাটি নিয়েছিলাম, সব কিছু তো আর ভিডিওতে ধারণ করা যায় না। রান্না করেছিলাম কাঁকরোল, আলু, চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে। আমার শাশুড়ি কয়দিন আগে শরীরটা অনেক অসুস্থ হয়েছিল, তো যার কারণে সে অনেক মানে টেস্টও করিয়েছিল। তো সেই টেস্ট অনুযায়ী রিপোর্টে ডাক্তার ওনাকে বলেছিলেন রাত্রে মানে ভাত খেতে মানা করে দিয়েছেন, বলেছেন বেশি পরিমাণে সবজি তরকারি খাবেন। তো সেই অনুযায়ী প্রতিদিনই আমি বেশি পরিমাণে একটু তরকারি রান্না করি, যাতে করে সে রাতের বেলা একটু বেশি পরিমাণে তরকারি খেতে পারে। মাছও রান্না করেছিলাম। এই মাছটাকে আমাদের এখানে তুলার ডাডি মাছ বলে। মাছটা খেতে অনেক মজার হয়। তো কষিয়ে রান্না করেছিলাম একদম অল্প মশলাতে। যেহেতু নদীর মাছ ছিল, তো নদীর মাছ রান্না করলে আমি কখনোই বেশি পরিমাণে বাটা মশলা ব্যবহার করি না, শুধু পেঁয়াজ দিয়ে রান্নাটা সেরে নিই। দেখা যায় কি এই নদীর মাছগুলো রান্না করলে মানে বেশি পরিমাণ যদি মশলা দিয়ে রান্না করা হয় না, তাহলে আর কি স্বাদটাই আর কি নষ্ট হয়ে যায়। মাছটা রান্না হয়ে যাওয়ার পরে একটু পরিমাণে টালা জিরার গুঁড়ি দিয়েছিলাম। আর আমার বড় বাবাটা আর ছোট বাবাটার জন্য একটুখানি পাঙ্গাস মাছ রান্না করেছিলাম অল্প পরিমাণে মরিচের গুঁড়ি দিয়ে। তো একটুখানি পেঁয়াজ কুচি আর আলু কুচি, তারপরে স্বাদ মতন হলুদ, স্বাদ মতন মানে অল্প পরিমাণে দিয়েছিলাম মরিচের গুঁড়ি আর অল্প পরিমাণে জিরার গুঁড়া, তারপর স্বাদ মতন লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে তারপর পরিমাণ মতন পানি দিয়ে তারপরে একদম রান্নাবান্না আমার তো শেষ হয়ে গিয়েছে। তারপর একদম চুলার উপরে নিবা আছে আর কি বসিয়ে দিয়েছিলাম। নিবা আছে রান্নাটা তো হতেই থাকুক, আর এই ফাঁকে কিন্তু অফ ক্যামেরাতে আমি কিন্তু ঘরটা ভালো করে ঝাড়ু দিয়েও নিয়েছিলাম। যাই হোক, আমি যখন ভিডিওতে মানে ভয়েস দিচ্ছিলাম তখন হঠাৎ করে আর কি বৃষ্টি নেমে যায়, একটু মানে বাহিরের আওয়াজ হতে পারে বৃষ্টির শব্দ, তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিকেলবেলা আমার বড় ছেলে বলে, মা একটুখানি পপকর্ন বাজো, আমরা সবাই মিলে বসে খাবো। তো যে বলা সেই কাজ, তো একটুখানি পপকর্নও ভেজেছিলাম। এই পপকর্নই সন্ধ্যার নাস্তা হিসাবে চালিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমার ভিডিওটিতে যারা যারা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন তাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে যায় তাহলে একটা ভালোবেসে লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।